এখনো যাদের সময় আছে তওবার নিয়ত করো। মরিয়া গেলে আর নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না, মা বাবাকে কষ্ট দিবা না, নবীর তরিকার বাহিরে চলবা না। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, খাঁটি নিয়ত থাকে, মুনাফিকি না থাকে, তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আজকের মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, ঘরে ঘরে শান্তি দান করেন আল্লাহ। আয় আল্লাহ, মা বোনদের পর্দা নিশি আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, মাদ্রাসা মসজিদগুলো কবুল করেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান কবুল করে নেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবকদের পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, অভাবীদের অভাব দূর করে দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, মুসলমান ও ইসলামের হেফাজতের ব্যবস্থা করে দেন, আমাদের জান মালের হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা জিন্দেগি আমাদের দান করেন, উলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, চলার পথে হেফাজত করেন আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন। আমরা যারা হাত তুলেছি, আমাদের মা বাবা মুরব্বী যারা কবরে জান্নাতের বাগানের ব্যবস্থা করে দেন আল্লাহ। মা বোনদের আবেদা বানায় দেন। আয় আল্লাহ, ঘরে ঘরে শান্তির ফয়সালা করে দেন। আয় আল্লাহ, প্রবাসে যারা আছে আল্লাহ হেফাজত করেন, বন্যা কবলিত যারা তাদেরকে শান্তির জীবনের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, বাসস্থানের ব্যবস্থা করে দেন, পুনর্বাসনের ব্যবস্থা করে দেন, রিজিকের বন্দোবস্ত করে দেন, পরমুখাপেক্ষী থেকে হেফাজত করেন আল্লাহ। নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন, নবীজির মোহাব্বতে আমাদের কবুল করে নেন। আয় আল্লাহ, পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, ইলম হিলম হিকমত আমলে বরকত দান করেন, ওলামা তলাবা উম্মতের অন্তরে ইজ্জত বাড়ায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, নেফাকি অন্তর থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, ইজ্জতের মাকাম বাড়ায় দেন, মিথ্যা মামলা থেকে চিরমুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ।
নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।